এবারের নির্বাচনের তিনটে দিক নিয়ে আমরা আলোচনা করব, যেটা নিয়ে এখনো কেউ আলোচনা করছে না। সেটা হলো rahulgandhi, আঞ্চলিক দল এবং এবারের নির্বাচনের বাম প্রবণতা। অলরেডি যেটা বলেছিলাম, গদি মিডিয়া এখন হাহাকার তৈরি হয়ে গেছে। কালকে হাহাকার নিয়ে কথা বলবো, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং জাতীয় গদি মিডিয়ায় হাহাকার তৈরি হয়ে গেছে। এই হাহাকারের পেছনে একটা বিষয় রয়েছে। এখন তারা বলছেন দোষটা কার? এই যে তৃণমূল, এই যে বিজেপির এই ভয়ঙ্কর বিপর্যয় হলো, এর দোষটা কার? এর প্রধান দোষের এই দোষীদের মধ্যে অন্যতম দোষী তো গদি মিডিয়াও। তারা একটা ফলস পিকচার মানুষকে বারবার দেখিয়েছিল এবং বহু মানুষের সাথে ইমোশনাল প্রতারণা তারা করেছিল একটা ফলস পিকচার দেখানোর ভেতর দিয়ে, যে বিজেপি বোধহয় সবচেয়ে অমনিপোটেন্ট, বিজেপির গায়ে বোধহয় বিজেপি বোধহয় এবার হই হই করে জিতে যাবে। বিজেপি একটা ফেসবুক পেজ তৈরি করেছে, তারা বলেছিল বিজেপির হাতে আরেকটা অস্ত্র নাকি এসে গেছে। তাহলে প্রধান দোষী তো এবারের নির্বাচনে বিজেপির ভরাডুবির পেছনে প্রধান দোষী তো আসলে গদি মিডিয়া। ফলে আশা রাখি গদি মিডিয়ার কোনো ভবিষ্যৎ গোটা দেশ জুড়ে নেই এবং গোটা বাংলা জুড়েও হবে না, আশা রাখি। ফলে এবার আসল কথায় যাই। এবারে নির্বাচনে তিনটে অসাধারণ প্রবণতা আমরা দেখলাম। প্রথম প্রবণতা দেখলাম rahulgandhi। একটা মানুষকে পাপ্পু বলে কথা বলা হতো, যেন ঝিচাকর পাপ্পু, সেখান থেকে কিভাবে একজন মানুষ জাতীয় নেতা হয়ে উঠতে পারেন তার একটা আদর্শ উদাহরণ হচ্ছে রাজীব rahulgandhi. rahulgandhi যখন এসেছিল তখন তাকে পাপ্পু বলে বিজেপি শুরু করতো, লাস্টে বিজেপি শুরু করেছিল শাহজাদা বলে, এবং দশ পার্সেন্ট ভোট লাগে বিরোধী দল হতে। দু হাজার উনিশে সেই ভোটটাও কংগ্রেস পায়নি, অর্থাৎ একটা চূড়ান্ত ডুবন্ত নৌকো, যে নৌকেতে যে নৌকোকে নিয়ে কেউ সামান্যতম আশাবাদী নয়। rahulgandhi যখন ভারত জোড়ো যাত্রা করছেন, পশ্চিমবঙ্গের মিডিয়া ছেড়েই দিন, ভারতেরও মিডিয়াতে সেগুলো নিয়ে কোনো কথা নেই। বড়জোর একটা ইভেন্ট হিসেবে একটু দেখানো আছে, কিন্তু কি জন্যে রাহুলের এই যাত্রা সেটা নিয়েও কোনো কথা নেই। সেই জায়গা থেকে কিন্তু আজকে rahulgandhi এমন একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে দুশো বত্রিশটা আসন এই মুহূর্তে বিজেপির এনডিএ জোটের ইন্ডিয়া জোটের মধ্যে আছে। এবং rahulgandhi একটা নতুন সম্পর্ক এনেছেন ভারতীয় রাজনীতিতে, যেটা কল্প অকল্পনীয় একভাবে। একসময় কংগ্রেসের সাথে আঞ্চলিক দলগুলোর ভয়ঙ্কর সম্পর্ক ছিল। সাতাত্তর সালে ইন্দিরা গান্ধী যখন আবার ক্ষমতায় এলেন, মোরারজি দেশাই সরকারকে ফেলে, চরণ সিং সরকারকে ফেলে তিনি যখন আবার ক্ষমতায় এলেন, কলমের এক খোঁচায় প্রচুর আঞ্চলিক দলের সরকারকে ভেঙে দেওয়া হয়েছিল। ফলে কংগ্রেসের সাথে চিরকালই আঞ্চলিক দলের সম্পর্কগুলো একটা অস্বস্তির জায়গা ছিল। কংগ্রেস নিজেকে মেইন লিডার হিসেবে তুলে ধরতো, আঞ্চলিক দলগুলো হতো তার জুনিয়র পার্টনার। এবার কিন্তু রাহুল সেই ফর্মুলাটা বদলেছেন বা বদলানোর গভীর চেষ্টা করেছেন। তাই জন্য দেখবেন রাহুলের সঙ্গে আজকে akhileshyadav এর একটা অদ্ভুত সম্পর্ক। রাহুল বাস্তবতাটা বুঝেছেন যে ভারতীয় রাজনীতির অন্যতম একটা বাস্তব জায়গা হচ্ছে আঞ্চলিক দলগুলোর শক্তি এবং ক্ষমতা বৃদ্ধি।
ফলে আজকে কিন্তু সেই অতীতের কংগ্রেস আর রাহুলের রাহুলের কংগ্রেসের মধ্যে একটা তফাৎ আছে। আঞ্চলিক দলগুলোর ওপর কিন্তু রাহুলের কংগ্রেস দাদাগিরি করে না, রাহুলের কংগ্রেস কিন্তু আঞ্চলিক দলগুলোকে নিয়ে হাঁটতে চায়। অর্থাৎ স্বাধীনতার আগে কংগ্রেস যেমন একটা মঞ্চ হিসেবে উঠে এসেছিল, আজকে রাহুল চেষ্টা করছেন কংগ্রেসকে সেই মঞ্চ হিসেবে তুলে ধরার, এবং সেই চেষ্টায় যে তিনি বিরাট সাফল্য পেয়েছেন তার অন্যতম উদাহরণ হলো ইন্ডিয়া জোটের এই সাফল্য, এবং ইন্ডিয়া জোটের এই সাফল্যের পেছনে আঞ্চলিক দলগুলোর বিরাট সাফল্য। একসময় বলা হতো কি, কংগ্রেসের সঙ্গে ডাইরেক্ট টক্কর যখন বিজেপির হবে বিজেপি জিতে যাবে। এবার কিন্তু অন্য ধরনের একটা ন্যারেটিভ এলো। আমরা দেখলাম কংগ্রেসের সাথে যখন বিজেপির টক্কর হচ্ছে সেই সময় কিন্তু কংগ্রেসও এগিয়ে রয়েছে, কংগ্রেসও কিন্তু জায়গা ছাড়ছে না। আরেকটা rahulgandhi অসাধারণ কাজ করলেন কি, সেই কাজটা হচ্ছে ভয়ঙ্কর ভাবে rahulgandhi কিন্তু গরিব মানুষের ভয়েস, এবারে নির্বাচনের আগে থেকে দেখুন, ভারত জোড়ো যাত্রার আগে থেকে দেখুন, গরিব মানুষের ভয়েসকে কিন্তু rahulgandhi বারবার নানাভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। কখনো আমেরিকার ট্রাক ড্রাইভারকে দেখিয়ে তিনি প্রশ্ন করেছেন, আমার দেশে একটা ট্রাক ড্রাইভার এরকম সুন্দরভাবে থাকেন না কেন, আমেরিকায় একটা ট্রাক ড্রাইভার এই জায়গায় এভাবে থাকেন কেন? এবং তার মধ্যে দিয়ে তিনি নিউ লেফট উপাদানকেও আনার চেষ্টা করেছেন। বলছেন আমেরিকায় একটা ট্রাক ড্রাইভার তার ট্রাকে বসার ক্ষেত্রে যে স্বাচ্ছন্দ্য পায়, ভারতবর্ষের ট্রাক ড্রাইভার কেন পায় না? এটা একটা মৌলিক প্রশ্ন। আপনি দেখবেন এখনো যে বাড়ি বা বিভিন্ন যে আবাসনে যে মানুষগুলো সিকিউরিটি গার্ডের কাজ করা হয়, তারা যে ঘরগুলোতে থাকে, একবার দেখেছেন নজর দিয়ে সেই ঘরগুলো কিরকম হয়, কোন ঘরে একজন সিকিউরিটি গার্ডকে আমরা রাখি? আর বড় বড় আবাসনের প্রত্যেকটা ঘরে এসি থেকে আরম্ভ করে সবকিছু চলে। rahulgandhi এই প্রশ্নটার সামনে, এই জ্বলন্ত প্রশ্নটার সামনে এনেছেন যে ভারতের একটা ট্রাক ড্রাইভারকে এত কষ্ট করে চলতে হবে কেন? rahulgandhi এই জ্বলন্ত প্রশ্নটার সামনে এসছে এনেছেন যে ভারতে এত ইকুয়াল মানে বৈষম্যের একটা পাহাড় তৈরি হবে কেন? rahulgandhi বারবার কিছু মোদি ঘনিষ্ঠ শিল্পপতির হৈ হৈ করে সম্পদ বাড়া নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন একজন দিনমজুরের যে আয় এবং সিইওর আয়ের মধ্যে বিরাট তফাৎ আছে। আপনি বলবেন এটাই তো হওয়া স্বাভাবিক, স্বাভাবিক তো বটে, কিন্তু এই আয়টা যদি ভয়ঙ্কর রকম বড় হয়ে যায়, এবং রাহুল ক্যালকুলেশন করে দেখিয়েছেন এই দিনমজুরের জায়গায় একজন সি এই দিনমজুরকে একজন সিইওর জায়গায় কাছাকাছি আয়ে পৌঁছতে গেলে নশো দশ বছর সময় লাগবে। মানে বিজেপি শাসনে ব্রিটিশ শাসনের মতোই অর্থনীতি হয়ে গেছিল, যেখানে সাধারণ মানুষের বিকাশের জায়গাটা প্রায় স্তব্ধ হয়ে গেছিল। আপনি দেখবেন ব্রিটিশ শাসনের ইকোনমিটা স্ট্যাগনেন্ট ইকোনমি, এবং একই কথা ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি ল্যাবও বলেছে। ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি ল্যাব কি বলেছে, উনিশশো ত্রিশ সালে ব্রিটিশ শাসনে যেরকম বৈষম্য ছিল, আজকে ভারত জুড়ে সেরকম বৈষম্য আছে। এই ভারত জুড়ে বৈষম্যের বিরুদ্ধেই ভারত জোড়ো যাত্রার কথা rahulgandhi বলেছেন। ফলে স্বাভাবিকভাবে আঞ্চলিক দলগুলোর কাছে rahulgandhi কিন্তু অতীতের কংগ্রেস লিডার আর হননি, উনি খুব স্বাভাবিকভাবেই টেকেন আপ হয়ে গেছেন। ফলে এবারের নির্বাচন কিন্তু আসলে rahulgandhi এবং আঞ্চলিক দলগুলোর সমন্বয়ের নির্বাচন।
অতীতের কংগ্রেস উল্টে দেখা যাচ্ছে বিজেপির সাথে কোনো আঞ্চলিক দল কোনোভাবে ক্ষমতা শেয়ার করতে পারছে না, সমস্ত আঞ্চলিক দলগুলোকে যেন বিজেপি গিলে খেতে চাইছে। এমনকি তার নির্ভরযোগ্য জোট সঙ্গী স্বাভাবিক মিত্র শিবসেনার তাদের সঙ্গেও তার সম্পর্ক বিগড়ে ব হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু rahulgandhi একটা বিরাটভাবে অন্য ধরনের একটা রাজনীতি আনার চেষ্টা করেছেন। সেই রাজনীতির নাম হলো ইনক্লুসিভ গ্রোথের রাজনীতি, সেই রাজনীতির নাম হলো পার্টিসিপেটরি ডেমোক্রেসির রাজনীতি, অর্থাৎ যত মত তত পথ। সেই অনেকদিন আগে রামকৃষ্ণ যেটা বলেছিলেন, যত মত তত পথ, সেই যত মত তত পথের রাজনীতি। এই যে যারা বলছে না দোষটা কার, এই আবার কেউ কেউ বলছেন সাইন্টিফিক রিগিং হয়েছে, এগুলো নিয়ে কালকে আলোচনা করবো। দোষ কারো নয় গো মা, দোষটা হলো সেই ফ্যাসিবাদী পলিটিক্সের, যে পলিটিক্সটা ভারতবর্ষের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। দোষটা হলো সেই গদি মিডিয়ার, যারা সেই ফ্যাসিবাদী পলিটিক্সকে রাত দিন ঢোক ঢাল ঢোল ঢাক ঢোল পিটিয়ে বাজানোর চেষ্টা করেছিল। ফলে আপনি গদি মিডিয়া যদি এখন দোষটা কার খোঁজার চেষ্টা করে, সবার আগে তাদের দিকে আঙুল তুলে বলুন যে হঠাৎ করে দোষটা কারুর হয় না, এই দোষের মধ্যে আপনারাও অন্যতম দোষী। আপনারা বাংলার মানুষকে, ভারতের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন। রবিশ কুমারের ভাষায় তাদের বিরুদ্ধে একটা নীরব যুদ্ধ ঘোষণা করেছিলেন। ফলে এই মিডিয়া একভাবে তো ভারত ভারতের লজ্জা, বাংলার লজ্জা। সেই লজ্জা সেই লজ্জার মিডিয়া আজকে বলছে দোষটা কার, তখন ওই কথা মনে পড়ে যাচ্ছে, দোষ কার নয় গো মা। আর এখানেই দাঁড়িয়ে rahulgandhi একটা অন্য ন্যারেটিভ আনার চেষ্টা করেন। তিনি প্রশ্নটা রাখছেন ও প্রকাশ্য সমাবেশে রাখছেন যে আমার সাথে একজন অ্যাঙ্কারের যখন কথা হচ্ছে, ঠিক আছে আমরা দুজনেই ফরচুনেট যে আমরা কথা বলতে পারছি, বহু মানুষের কথা তো অবদমিত হয়ে রয়েছে। আপনাকে চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, একমাত্র Katha Mukh এবং হাতে গোনা কয়েকটা চ্যানেল ছাড়া যারা এখন বলছে দোষটা কার, তারা হাতে গোনা কয়েকটা চ্যানেল ছাড়া কেউ রাহুলের ভারত জোড়ো যাত্রা নিয়ে একটা কথা বলা বা একটা মুখ খোলা উঁ পর্যন্ত করতে ভয় পেয়েছে, উ পর্যন্ত করেনি তারা। একটা উ করলে যদি ব্যাপারটা হয়ে যায় উল্টে, বিজেপির ফেসবুক পেজ হয়েছে, তখন তারা বলা শুরু করেছে বিজেপির হাতে চারটে অস্ত্র, পাঁচটা অস্ত্র, ফলে দোষটা তাদের। অন্য কোনো সভ্য, আমরা অন্য কোনো দেশ হলে আজকে তাদেরকে হয়তো মানুষ তীব্রভাবে তাদেরকে নিয়ে অনেক প্রশ্ন তুলতো। আজকে বার্টন রাসেলের মতো কেউ থাকলে এই মিডিয়ার ভূমিকা নিয়ে ট্রায়াল তৈরি করতো। দোষ সিপিএম আর বাংলার কংগ্রেসের। আজকে সিপিএম এবং বাংলার কংগ্রেস নিয়ে আলোচনা করছি না, কালকে আলোচনা একটা করেছি আজকে কেন সিপিএম এর এই এই এবারও শূন্য সিপিএম এর কেন এলো, সেই আলোচনাটা কাইন্ডলি একটু যদি আপনি দেখে নেন তাহলে ভালো লাগবে। আপনার প্রশ্নেরও হয়তো বা উত্তর পেয়ে যাবেন, আর যদি কোনো উত্তর না পান আমি সবসময় আছি আপনার উত্তর দেওয়ার জন্যে।
এবার দ্বিতীয় জায়গায় আসি, rahulgandhi যদি এবারে নির্বাচনে সুর বেঁধে থাকে তাহলে সেই নির্বাচনের তালকে এক ভয়ঙ্কর জায়গায় নিয়ে গেছে আঞ্চলিক দলগুলো। দেখুন বিজেপির বিরুদ্ধে আঞ্চলিক দলগুলো কি ভয়ঙ্কর লড়াই করেছে। কি তামিলনাড়ুর ক্ষেত্রে দেখুন, তামিলনাড়ুতে বিজেপিকে খাতা খুলতে দেওয়া হয়নি। আজকে উত্তরপ্রদেশ, যে উত্তরপ্রদেশ নিয়ে বিজেপির গর্বের শেষ ছিল না, বিজেপি বলেছিল আশিতে আশি তারা পাবে, এবং বিজেপি যখন আশিতে আশি বলছে অন্ধভক্ত আরো লাফাচ্ছে, গদি মিডিয়া তার ঢাক ঢোল একসাথে বাজাতে শুরু করে দিয়েছে যেন আশিতে আশি হয়ে গেছে। গদি মিডিয়ার অন্ধভক্তদের এমন জুলুমবাজি ছিল, সেই জুলুমবাজির বিরুদ্ধে কিন্তু akhileshyadav একটা অন্য রাজনীতির ফরমেশন তৈরি করেছে, যেটা বারবার বলেছি, আমার আগের অনুষ্ঠান দেখলেও আপনি পাবেন। নির্বাচনের রেজাল্ট আগের, নির্বাচনের রেজাল্ট বেরোনোর আগের অনুষ্ঠানগুলো একটু যদি সময় থাকে দেখে নেবেন, তাহলে সেখানে কিন্তু আমি পরিষ্কার বলেছি যে akhileshyadav এক ধরনের সোশ্যাল ডেমোক্রেসির রাজনীতি আনতে চাইছে। শুভেন্দু অধিকারী ভার্সেস দিলীপ ঘোষ ভার্সেস সুকান্ত, এখন এগুলো হচ্ছে এগুলো এখন গদি মিডিয়া কোনোভাবে নিজেকে বাঁচাতে চাইছে। শুভেন্দু ভার্সেস দিলীপ ঘোষ ভার্সেস ইত্যাদি যে সমীকরণের কথা গদি মিডিয়া বলছে, বাংলার বিজেপি কাঁকড়ার যে কথা বলছে, সেগুলো পরের সত্য। আসল সত্য হচ্ছে গদি মিডিয়া সেদিন অবধি বিজেপির সুরে সুর মিলিয়ে চিৎকার আরম্ভ করেছিল। কোনো একটা মিডিয়ার একটা নির্দিষ্ট দলের প্রতি সমর্থন থাকতে পারে, সেটা নিয়ে কোনো বলার নেই, কিন্তু সেটাকে একটা অন্ধ ভক্তি বা বিশ্বাসের জায়গায় নিয়ে যাওয়া, ফলে দোষটা তো তাদের। আজকে তারা বলছেন দোষটা কার, আজকেও তারা বলে বলে যাচ্ছেন কোনো গদি মিডিয়ার একটা অংশ যে এক্সিট পোলের রিপোর্টে তো কোনো ভুল ছিল না, তাহলে এই ব্যাপারটা হলো কেন? এগুলো নিয়ে কালকে সবিস্তারে আলোচনা করব কেন তৃণমূলের এই সাফল্য। দ্বিতীয় যে জায়গা পড়তে পারলাম না, সরি চলে গেল। দ্বিতীয় যে জায়গাটা, এই আঞ্চলিক দলগুলোর একটা অদ্ভুত লড়াই এবার ভারতবর্ষ দেখলো। দাঁতে দাঁত চেপে স্টালিন লড়লেন, দাঁতে দাঁত চেপে তেজস্বী যাদব লড়লেন, যদিও বিহারে খুব একটা ভালো ফল হয়নি। রাহুল গান্ধীর জনপ্রিয়তার কাছে এই পুঁজির একনায়কত্ব মাথা নত করতে বাধ্য হয়েছে, যেখানে সমস্ত একদম তাই পুঁজির একনায়কতন্ত্রের বিরুদ্ধে রাহুল গান্ধীর এটা একটা অন্য ধরনের লড়াই, শ্রেণী সংগ্রামের এটা একটা পার্ট, এটা একটা নিউ লেফট ওয়েদার। ভারতবর্ষের মানুষ সেই নিউ লেফট ওয়েদারটা তৈরি করলো, একটা জানলা খুলে দিল যে যদি বিজেপি জিতেও থাকে, যদি সরকারও গঠন করে, তারা স্বৈর শাসন করতে পারবে না। এবং ভারতবর্ষের মানুষ একটা টর্চের আলো অন্ধকারে জ্বালিয়ে বলল, পথটা হবে কিন্তু সোশ্যাল ডেমোক্রেসির, অর্থাৎ অর্থনীতিতে মানুষকে ফেরাতে হবে। এটা কম কথা না। আর এই গদি মিডিয়া অর্থনীতি থেকে রাজনীতি নিয়ে কোনো কথা বলেনি, তারা শুধু পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের জ্বলন্ত সমস্যা নিয়েও কোনো কোনো কথা বলেনি। তারা এখন বলছে দোষটা কার, তারা এখন বলছে বিজেপি কাকড়ার, তারা এখন বলছে সমস্ত জায়গাগুলোতে খানাকুলের তো অনেক জায়গায় তৃণমূল এজেন্টই দিতে পারেনি, তাহলে তৃণমূল যদি খানাকুলের অনেক জায়গায় এজেন্ট না দিতে পারে তাহলে তৃণমূল সন্ত্রাস করলো কোথায়? এই প্রশ্নটা যদি আজকে উঠে আসে, খানাকুলের বহু জায়গায় যদি তৃণমূল এজেন্ট না দিতে পারে তাহলে তৃণমূল সন্ত্রাস করলো কোথায়?
এই প্রশ্নটা যদি আজকে উঠে আসে, গদি মিডিয়া কি জবাব দেবেন? ফলে গদি মিডিয়ার যে তৃণমূলের জয় নিয়ে যে ন্যারেটিভস রয়েছে, সেই ন্যারেটিভ নিয়ে কালকে কথা বলবো। কেন তৃণমূলের জয় এবং গদি মিডিয়ার যে ন্যারেটিভ, কেন গদি মিডিয়া ভেবেছিল খুব সহজে কিছু পান্তা ভাত আমাদের গিলিয়ে দেওয়া হবে, এখনো চেষ্টা চলছে। কিন্তু যেটা আসার কথা যে ভারত জুড়ে, বাংলা জুড়ে গদি মিডিয়ার বিরুদ্ধে একটা রিজেকশনের ঝড় উঠেছে, আশা রাখি এই ঝড় আগামী দিনে প্রবল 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 ভাবে তুফানে পরিণত হবে, টর্নেডোতে পরিণত হবে। এরপর আঞ্চলিক দলগুলোর ক্ষেত্রে আমরা দেখলাম কি, ডিএমকে কে দেখলাম, আমরা দেখলাম আঞ্চলিক দলগুলোর ক্ষেত্রে শিবসেনা এই ভোটে একটা বিরাট সোশ্যাল ইঞ্জিনিয়ারিং শিবসেনা করে দেখালো। তাই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কি দলিত ভোট হই হই করে শিবসেনার দিকে গেল, যাকে আপনারা মুসলিম ভোট বলেন, যদি আমি সেভাবে বিশ্বাস করি না, মুসলিম ভোট আলাদা, মানে মুসলমান ভোট এইভাবে ব্যাপারটা হয় না, তবু যেটাকে মিডিয়া মুসলিম ভোট বলে সেই মুসলিম ভোট হই হই করে শিবসেনার দিকে গেল। এনসিপি শরদ পাওয়ার, শরদ পাওয়ারের শেষ জায়গায় দাঁড়িয়ে শরদ পাওয়ার একটা লড়াই লড়লেন এবং সেই লড়াইয়ে সাফল্য পেলেন এবং এমন অবস্থা শরদ পাওয়ার তৈরি করলেন রাজনীতির চাণক্য, যে আমরা দেখলাম গোটা মহারাষ্ট্র জুড়ে অজিত পাওয়ার কেউ প্রচারে শরদ পাওয়ারের মানে পোস্টার ব্যবহার করতে হলো। ভাবুন, অজিত পাওয়ার শরদ পাওয়ারের বিরুদ্ধে লড়ছে। সেই অজিত পাওয়ার যেখানে যাকে সবাই বলে শুধুই পাওয়ার, যিনি কিনা একদিন বিজেপিতে আছেন, কালকে মানে এই এনসিপিতে আছেন, এরকম যার ভাবমূর্তি, সেই অজিত পাওয়ারকেও কিন্তু শরদ পাওয়ারের ছবি নিয়ে লড়তে হলো। Godi media powered by money, C P M হয়তো প্রত্যাখ্যাত বেশিরভাগ জায়গায় তৃতীয় না, সেই বিষয়টা আসছি আসছি আস্তে আস্তে। ফলে একটা অদ্ভুত জায়গায় গদি মিডিয়া মানে শরদ পাওয়ার তৈরি করলো। আচ্ছা, শরদ পাওয়ারকে ছেড়ে দিন, আপনি তেজস্বী যাদবের দিকে দেখুন, বিহারে হয়তো সাফল্য গভীরভাবে যেটা পাওয়ার কথা ছিল পাওয়া যায়নি, সেটা নিয়ে তীব্র অ্যানালিসিস করতে হবে, কিন্তু বিহারেও কিন্তু তেজস্বী যাদবের একটা ভয় বড় চ্যালেঞ্জ ছিল। আপনি এবার আপনি যদি উড়িষ্যার দিকে তাকান, উড়িষ্যার দিকে বিজু জনতা দল চেষ্টা করেছিল ভয়ঙ্কর ভাবে, নবীন পট্টনায়ক চেষ্টা করেছিল ভয়ঙ্কর ভাবে, হয়তো পারেনি। আর এখানেই বোধহয় তৃণমূলের এই জয়টার মাহাত্ম্য। পাশে উড়িষ্যা, উড়িষ্যা থেকে ঢিল ছোড়ার দূরত্বে পশ্চিমবঙ্গ, সেখানে কিন্তু তৃণমূল একভাবে একটা বিরাট জয়ের ল্যান্ডস্লাইড ভিক্টরির কি বলবো উদ্বোধন করলো। শুধু রিগিং এই ভিক্টরি হয় না, এই ভিক্টরির পেছনে তিনটে বিষয় কাজ করেছে। শুধু লক্ষ্মীর ভান্ডারের বিষয়টা কাজ করেনি, এক রাজনীতির পালস বুঝতে পারা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন তার প্রেস কনফারেন্সে যে আমি তো এক্সিট পোল দেখেছিলাম, কিন্তু মানুষের চোখ দেখার চেষ্টা করেছিলাম, আমি তো মানুষের চোখে কোনোভাবে রিজেকশন সেই অর্থে পাইনি। That is very important বিষয়। আপনি যে রাজনীতি করুন, এখান থেকে শেখার অনেক কিছু আছে, যে মানুষের চোখ কি বলছে।
অন্যের জন্য গর্ত খুঁড়লে নিজে সেটা মানুষের চোখ কি বলছে। দুই, গোটা রাজনীতিতে জনগণকে হটিয়ে দেওয়া হয়েছিল। গোটা রাজনীতিতে যেটা অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে সবাই করোনা পিরিয়ড থেকে বলে এসেছিল যে সরকারের উচিত ক্যাশ ট্রান্সফার করা, সেই ক্যাশ ট্রান্সফারের রাজনীতি কিন্তু ভয়ঙ্করভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মাত্রায় করেছেন। এবার তার সাথে প্রশ্ন হতে পারে এত অল্প ক্যাশে কি হয়, আরো বেশি দরকার, সেটা তো অন্য প্রশ্ন, কিন্তু ক্যাশ ট্রান্সফারটাই ভুল। এটা ভিক্ষা দেওয়ার রাজনীতি যারা বলেন তারা সত্য, তারা ভুল বলেন। জনগণকে কোনো পলিটিক্যাল পার্টি ভিক্ষা দিচ্ছে না, এটা জনগণের নিজস্ব দাবি। জনগণ ট্যাক্স দিচ্ছে, সেই ট্যাক্সের একটা অংশ যদি জনগণ ফেরত পায় তার মধ্যে ভিক্ষা কোথায় আছে? এই জন্যই তো সরকারকে আমরা গঠন করি। সরকার মানে কি? Servant of the people. R servant of the people মানে কি হবে? সে জনগণের টাকা নেবে এবং জনগণকে সেই টাকার একটা অংশ, বিরাট অংশ ফেরতও দেবে। ইউরোপের দেশগুলোতে মানুষ যে সুযোগ সুবিধা পায়, আপনি অবাক হয়ে যাবেন যদি ওয়েস্ট জার্মানিতে মানুষ বেকার ভাতা যা পায়, এখানে অনেক মানুষ তা মাইনেতেই মাইনেই পায় না। তাহলে কি ইউরোপে জনগণকে ভিক্ষা দেওয়া হচ্ছে? ওয়েস্ট জার্মানি, আমি কোনো কমিউনিস্ট কান্ট্রির কথা বলছি না। ফলে এই স্কিমটা, এই যে জনগণের কাছে যে অর্থনীতিটাকে পৌঁছে দেওয়ার যে জায়গাটা, সেই স্কিমটা মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা ভালো জায়গায় রেখেছিল। তিন, আরেকটা ভয়ঙ্কর জায়গায় ছিল, সেটা হচ্ছে তৃণমূলের বিভৎস একটা সংগঠন। আপনার রাজনৈতিক বিশ্লেষণ সত্যিই খুব সময় উপযোগী ও ভালো, ও আসলে পড়াশোনা করেন শফিকুল তো। যাই হোক, আমি কোনো ব্যক্তি আক্রমণে যাচ্ছি না, আমি শুধু বলছি দোষটা কার? দোষটা তোমাদের, দোষটা গদি মিডিয়ার, দোষটা যারা আজকে বলছো বিজেপি কাঁকড়ার কাঁকড়ার, তা সেই কাঁকড়ার সাথে তো তোমরা মিলে জুলে ছিলে বাবা, তখন কাঁকড়া মনে হয়নি, আজকে বলছো বাংলা বিজেপি কাঁকড়া, তখন মনে হয়নি বিজেপি কাঁকড়া নয়? যখন আমরা মুখ ফাটাচ্ছিলাম, যখন গোটা ভারতবর্ষ একটা ভয়ঙ্কর লড়াই করছিল, সে সময় কাঁকড়ার কথা মনে হয়নি, আজকে মনে হচ্ছে সবাই কাঁকড়া। তিন, আর একটা বিষয় মানে নাটসেলে বলছি, তৃণমূলের ফেভারে গেছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের charisma, like it or not, Mamata Bandyopadhyay এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সব থেকে জনপ্রিয়তম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি বলতে পারেন, এই কথাটা বলার ক্ষমতা খুব কম রাজনীতিক রাজনীতিবিদের থাকবে, তৃণমূলের আর কারোর বোধহয় এই ক্ষমতাই কোনোদিন হবে না যে আমি চোখগুলো বোঝার চেষ্টা করছিলাম। That is very important question, খুব ইম্পর্টেন্ট এবং পার্টিনেন্ট কোয়েশ্চেন। বাদবাকি মানে কি বলবো, তারা বাসন মাজছে, হ্যান করছে ত্যান করছে, সাথে তাদের বাদ দিন। মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত এই জায়গাটা বলতে পারে, এটা অন্য কোনো তৃণমূলের নেতা নেত্রী বলতে পারবে না যে আমি চোখে তো খুঁজে পাচ্ছিলাম না। এই জায়গাটায় আসতে গেলে কিন্তু মানুষকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে হয় এবং মানুষের সাথে অনেক দিন সময় কাটাতে হয়।
ফলে এইগুলো কিন্তু তৃণমূলের ফেভারে গেছে। এই যে আপনি বলছেন দুর্নীতি, এবার আপনি বলবেন দুর্নীতিকে, অনেকে বলছে দুর্নীতি পশ্চিমবঙ্গের তাহলে কোনো ইস্যু হলো না। বিষয়টা তা নয়। বিষয়টা আবারও বলছি, বিজেপি যতদিন পশ্চিমবঙ্গের ভাগ্য আকাশে একটা বিরাট শক্তি হিসেবে থাকবে ততদিন তৃণমূলের দুর্নীতিগুলো কোনো ইস্যু হবে না। কেননা বিজেপি যেই আসবে সঙ্গে সঙ্গে তার বিরাট বড় দুর্নীতির বহরটাও চলে আসবে, তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ আছে সেই বহরগুলোও চলে আসবে। তখন কিন্তু মানুষ সেই দিকে অনেক বেশি ফোকাস করবে, এই দিকে ফোকাস করবে না। এটা একটা তৃণমূলের পক্ষে সাপে বর। আমি অঙ্কে জিরো পয়েন্ট পাঁচ জিরো পাঁচ পেয়েছি, আর কেউ অঙ্কে মাইনাস জিরো জিরো মাইনাস পাঁচ পেয়েছে, তাহলে মাইনাস পাঁচের সাথে শূন্য পাঁচের কোনো তুলনা হতে পারে? ফলে বিজেপি যতদিন থাকবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রধান শক্তি হিসেবে, ততদিন পশ্চিমবঙ্গে দুর্নীতির প্রশ্নে তৃণমূলের কোনো টেস্টই নেওয়া যাবে না, টেস্ট হবেও না, হতেও পারে না। বারবার উপর্যুপরি নির্বাচন এটা প্রমাণ করে দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়ও তৃণমূলকে এবার ফেভারে এনেছে, সেটা হলো গোটা দেশ জুড়ে বিজেপি বিরোধী প্রচারে যারা ফ্রন্ট লাইনে আসতে পেরেছে তাদের মধ্যে তৃণমূল কংগ্রেস অন্যতম একটা দল হিসেবে উঠে এসেছে, লাইক it or not. আজকে এটা দু হাজার একুশেও আমরা দেখেছিলাম যে বিজেপি বিরোধী মানুষ, বাংলার বাংলার মাটি তো অন্যরকম, এটা তো এই মাটির তো অন্য জায়গা আছে, এটা তো রামপ্রসাদের মাটি, এমন মানব জমিন রইল পতিত আবাদ করলে ফলতো সোনা, এটা তো সেই রবীন্দ্রনাথের মাটি, এটা তো রামকৃষ্ণের মাটি, এটা তো তেভাগার মাটি। ফলে বাংলার মাটির বৈশিষ্ট্যটাই তো অন্য। সেখানে কে সেই মাটি তো চিৎকার করে বলে বাংলার মাটি দুর্জয় ঘাটি জেনে রাখ দুর্বৃত্ত, সেই জায়গায় কিন্তু আজও বিজেপির কোনো জায়গা নেই। কারণ বাংলার মাটি, বাংলার ইন্টেলেকচুয়ালিটি, বাংলার মানিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার নজরুলের ভুল হয়ে গেছে, বাংলার নজরুল, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই যে বাংলার সংস্কৃতি, যেখান থেকে সেই সেই কবি লিখে ফেলেন ভুল হয়ে গেছে বিলকুল, আর সবকিছু আর সবকিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কো নজরুল অন্নদা শঙ্কর রায়। এটা বাংলার মাটি। এই বাংলার মাটিতে বিজেপির অন্তত কোনো জায়গা নেই। অন্য যে কোনো দলের জায়গা থাকতে পারে, তৃণমূলের জায়গা থাকতে পারে, cpim এর জায়গা থাকতে পারে, জাতীয় কংগ্রেসের জায়গা থাকতে পারে, এসইউসির জায়গা থাকতে পারে, কিন্তু বিজেপির কোনো জায়গা নেই। কেন তারা এই বাংলার মাটির সাথে সম্পৃক্তই হতে পারছেন না, তাদের কোনো ন্যারেটিভও এই বাংলার মাটিকে গভীরভাবে স্পর্শ করতে পারছে না। কিছু গদি মিডিয়া যেগুলো আছে সেগুলোও স্পর্শ করতে পারছে, তারা চেষ্টা করেছে কিন্তু কোনোভাবে স্পর্শ করতে পারেনি। ফলে এই বাংলার মাটির একটা অন্য বৈশিষ্ট্য আছে, অন্য একটা রেজিস্ট্যান্স পাওয়ার আছে। সেই রেজিস্ট্যান্স পাওয়ারটা কিন্তু তীব্রভাবেই বিজেপি বিরোধী, তীব্রভাবেই সাম্প্রদায়িকতা বিরোধী। এবং তার সঙ্গে সঙ্গে ওরা যেটা বলেন সংখ্যালঘু ভোট, সংখ্যালঘু ভোট বলতে কি বোঝায়?
যখন যখনই বিজেপি, যখনই সুকান্ত মজুমদার বলে দিচ্ছেন, বিজেপির কোন এক নেতা বলছেন সংখ্যালঘু অঞ্চলে আমরা ভোট পাবো না, সেই সময় ক্লিয়ার হয়ে গেছে বাংলায় তাদের রেজাল্ট খুব খারাপই হতে চলেছে। হিন্দু অঞ্চলে ভোট পাবো, কিন্তু দুটোই হয়নি। হিন্দু অঞ্চলেও ভোট হয়নি, সংখ্যালঘু অঞ্চলে ভোট হয়নি। সংখ্যালঘু ভোট বলতে কি বোঝায়? দর্জি, যিনি দর্জি শিল্পে কাজ করেন তিনি সংখ্যালঘু। সংখ্যালঘু ভোট বলতে বোঝায় ভারতবর্ষের সেই কান্নার কথা, যারা দারিদ্র সীমার একদম নিচে রয়েছেন। এবার তারা কেন রয়েছেন সেটা নিয়ে প্রশ্ন হতে পারে, সাচার কমিটির রিপোর্ট নিয়ে প্রশ্ন হতে পারে। সাচার কমিটির রিপোর্টকে ধরে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তাদের কতটা উন্নতি হয়েছে সেগুলো নিয়ে প্রশ্ন হতে পারে। কিন্তু একজন নেতা বলে দিচ্ছেন যে ওই ভোট আমরা পাবো না বা ওই ভোটের একভাবে আমাদের দরকার নেই, সেখান থেকেই তো বোঝা যায় যে বাংলা প্রথমেই তাকে রিজেক্ট করে দিয়েছে। কেননা নেতাজি সুভাষচন্দ্র বোস পরিষ্কার বলতেন বাংলার হিন্দুর স্বার্থ আর মুসলমানের স্বার্থের ভেতর কোনো ডিবেট নেই, এবং একথা তিনি বলেছেন কি হিন্দু মহাসভার রাজনীতিকে সমালোচনা করতে গিয়ে। ফলে এখান থেকেই তো ক্লিয়ার হয়ে যায় যে বাংলা এক অন্য জায়গা, বাংলা আমার দৃপ্ত চুমুক ক্ষিপ্র তীর ধনুক। ফলে সেই ক্ষিপ্র তীর ধনুক তো গর্জে উঠবেই। গদি মিডিয়া যতই চিল্লাক, সেই ক্ষিপ্রতির ধনুক তো গর্জে উঠবেই, এবং সেই গর্জনটা আজকে বুঝতে পারছে বিজেপি। এখন তৃণমূলের যেটা দরকার সেটা হচ্ছে অনেক বেশি শান্ত এবং ম্যাচিওর পলিটিক্স করা দরকার। কেননা এই মুহূর্তে বিজেপি যদি তৃণমূল এখন আবার একটা অশান্তির পলিটিক্সের দিকে যায়, তারা যদি প্রতিহিংসার পলিটিক্সের দিকে যায়, তাহলে বিজেপি এই মুহূর্তে একটা বড় ইস্যু খুঁজে পাবে। বিজেপি এখন সেই ইস্যুটা খোঁজার চেষ্টা করছে, কারণ এই মুহূর্তে তাদের হাতে আর কোনো ইস্যু নেই। তারা আর কি বলবেন? বাংলার রাজনীতিতে তাদের সবকটা ইস্যু ফেল করে গেছে, এবং এই তৃণমূলের এই সাফল্য দেখাচ্ছে যে আঞ্চলিক দলের বাস্তবতা ভারতীয় রাজনীতিতে কত জায়গায় আছে। এবার আপনি বলবেন বামেদের যে ব্যর্থতা সে নিয়ে কালকে ইন ডিটেল আমি আলোচনা করেছি, পরবর্তীকালে আরো আলোচনা করব। <clears throat> সেই ব্যর্থতারও অন্যতম দিক হচ্ছে, অন্যতম একটা দিক, কারণ বামেরা এবার খুব গভীরভাবে চেষ্টা করেছিলেন, সেই সেই ব্যর্থতার অন্যতম একটা দিক হচ্ছে রামরেট প্রবণতা এবং বামেদের সেই কর্মী সমর্থকরা যারা তৃণমূলের আক্রমণের মাঝখানে এবং রামরেড্ডির আক্রমণের মাঝখানে স্যান্ডউইচ হয়ে লড়েছে লাল পতাকাকে নিয়ে, তাদের স্যালুট করুন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটাও একটা ভয়ঙ্কর জায়গা যে স্যান্ডউইচ হতে হতেও বহু নেতাকর্মী স্বপ্ন দেখেছেন বামপন্থার জাগরণের, সেটাও একটা স্যালুটেবল বিষয় এবারের নির্বাচনের। রিং হলে কেউ সাত লাগে ভোটে যেতে। ঝাড়খণ্ডের কথা বলুন, হেমন্ত সোরেনের জেলের স্ত্রী কি লড়াই? হ্যাঁ, ঝাড়খণ্ড অসম্ভব একটা লড়াইয়ের জায়গা, যেটা নিয়ে রাহুলও বলেছেন। আবার সেই রাহুল গান্ধীর কথায় আসছি যে রাহুল গান্ধী পরিষ্কার বলেছেন ঝাড়খণ্ডে হেমন্ত, আজকে অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে যত কথা হয় ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনকে নিয়ে তো তত কথা হয় না। এটা কে বলেছেন? সেই রাহুল গান্ধী। খুব গ্রেট কোয়েশ্চেনটা তুলে ধরেছেন। ফলে রাহুল গান্ধী অন্য কিছু ছেড়ে দিন, একজন কোয়েশ্চেন তুলে ধরার জায়গা থেকে রাহুল গান্ধীকে স্যালুট করা উচিত। এবং এরপর দেই বাম প্রবণতা, এবারে নির্বাচনের গোটা প্রবণতাটাই ছিল বাম।
সাধারণ মানুষ সংবিধান রক্ষা করতে বেরিয়ে পড়েছিল। ঢাল নেই, তরোয়াল নেই, খাবার নেই, বেঁচে থাকার সম্পদ নেই, তবু তারা কিন্তু বলেছিল যে আমরা মাটি ছাড়বো না, মন্বন্তরে মরি না, আমরা মারি নিয়ে ঘর করি। তারা ছাড়েনি মাটি। তারা বলেছিল কোথাও জলকে ঘিরে অফুরান জল রয়ে গেছে। সেই অফুরান মানুষের যে তেজ, সেই তেজকে আমরা এবারে নির্বাচনে পেলাম। ফলে একদম গরিব গরিব মানুষরা, একদম খেটে খাওয়া মানুষরা, একদম নিম্নবিত্ত মানুষরা, একদম স্বপ্ন দেখার মানুষরা এবারে নির্বাচনে সংসদীয় গণতন্ত্রকে রক্ষা করার জন্য একটা ঐতিহাসিক লড়াই লড়ল। এই লড়াইয়ের একটা পার্ট আপনি মালের জয় পাবেন। বাংলা ভারতবর্ষ জুড়ে এই মুহূর্তে বামপন্থার প্রদীপকে বা বামপন্থার পতাকাকে মালে কিন্তু বা cpiml লিবারেশন কিন্তু একভাবে তুলে ধরার চেষ্টা করে গেছে। এবং আজকে যে ইন্ডিয়া জোটটা আপনি দেখছেন, বিহারের যে মহাগঠবন্ধন, তার একটা প্রশস্ত রূপ হয়তো বা এই ইন্ডিয়া জোট। ফলে মালের যে জয়, মালের জয় আজকে আড়াই যিনি যিনি জিতেছেন, সেই আড়ার প্রার্থী তিনি তো কৃষক আন্দোলনের নেতা। ফলে মালের যে জয়, সেই জয়ের মধ্যে দিয়ে কিন্তু যে বাম প্রবণতার কথা এতক্ষণ বলছিলাম, সেই বাম প্রবণতার একটা স্পষ্ট ছবিও ভারতবর্ষ পেয়েছে। তামিলনাড়ুতে বাম cpim এর যে জয়, সেখান দিয়েও কিন্তু একটা বাম প্রবণতার স্পষ্ট ছবি ভারতবর্ষ পেয়েছে। ফলে এক দুই তিন চার করলে আমরা কি দেখছি? এক দুই তিন চার করলে আমরা দেখছি এবারের নির্বাচনে rahulgandhi ভয়ঙ্কর চ্যালেঞ্জ হিসেবে কংগ্রেসের একটা রূপান্তরের জায়গায় যাওয়ার চেষ্টা করেছেন কংগ্রেসকে নিয়ে। দুই, আমরা কি দেখেছি? নানা জায়গায় আঞ্চলিক শক্তিগুলো বিজেপির বিরুদ্ধে যেন প্রতিরোধের পাঁচিল হয়ে দাঁড়িয়ে গেছে। তিন, আমরা কি দেখেছি? গোটা ভোট জুড়েই সেই কার্ল মার্কস বলেছিল না, বিশ্বের ইতিহাস আসলে শ্রেণী সংগ্রামের ইতিহাস, গোটা ভোট জুড়েই শ্রেণী সংগ্রাম একভাবে কথা বলেছে। গরিব মানুষের, নিপীড়িত মানুষের দাবিগুলো উঠে এসছে। তাই godimedia এখন পুরো ন্যারেটিভহীন হয়ে বলছে দোষটা কার। ফলে নিপীড়িত মানুষের দাবিগুলো ভয়ঙ্কর ভাবে এবারের নির্বাচনে উঠে এসছে। এবং তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা উঠে এসছে সেটা হলো একটা ভয়ঙ্কর ভাবে বাম প্রবণতা, যে প্রবণতাটা এখনো দুর্বল জায়গায় হয়তো আছে বামপন্থীদের সাংগঠনিক শক্তির জায়গা থেকে হয়তো, কিন্তু সেই প্রবণতা থেকেও আমরা দেখি মালের লড়াই। সেই প্রবণতা থেকে আমরা কি দেখেছি যে ভয়ঙ্কর ভাবে আমরা দেখি ইন্দোরের লড়াই, আমরা ভয়ঙ্কর ভাবে দেখেছি ত্রিপুরার কমরেডদের লড়াই। জিততে পেরেছেন সে, জিততে পারেননি সেটা বড় জিততে পেরেছেন কি পারেননি সেটা বড় কথা নয়, কিন্তু কি অবস্থায় তারা লড়াই করেছিলেন। সেই সত্যজিৎ রায় বলেছিল না যে বাঙালি পরিচালককে শুধু সমালোচনা করলে হবে না যে তুমি ছবিটা খুব খারাপ বানিয়েছো, কি অবস্থায় দাঁড়িয়ে একজন বাঙালি পরিচালক তার ছবিটা করেন সেটাও তোমায় বুঝতে হবে। অবশ্যই এটা ইন্ডিপেন্ডেন্ট পরিচালকদের কথা বলেছিলেন।
ইন্ডিপেন্ডেন্ট ভাবে যারা ছবি করেন তাদের কথা বলেছেন, সেই জায়গাটা আপনাকে দেখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় এবারে নির্বাচনে ভয়ঙ্করভাবেই গোটা দেশ জুড়ে জড়িত হয়ে গেছিল, সেটা হলো একটা ওয়েব। আসলে সে ওয়েবটা rahulgandhi র জন্য নয়, আসলে সে ওয়েবটা মোদিজির জন্য নয়, আসলে সে ওয়েবটা জীবন জীবিকার জন্যে। ফলে ভাঙা পাঁজর দিয়ে নয়া ভারতবর্ষ গড়ার, ভাঙা বুকের পাঁজর দিয়ে নয়া ভারতবর্ষ গড়ার কসম এবারে নির্বাচন আমাদের সামনে তুলে ধরলো। এই বলে আজকে এখানেই শেষ করছি। আমার এক বন্ধু কি একটা লিখলেন, আমি পড়তে পারলাম না, লেখাটা হট করে হারিয়ে গেল। যদি আরেকবার লেখাটা উঠে আসে এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিশ্চয়ই সেই প্রশ্নের উত্তর আমি আমার সাধ্যমতো দেওয়ার চেষ্টা করব। লেখাটা হারিয়ে গেল, একটু যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্লিজ সেই প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে এই অবধিই আজকের আলোচনা আমরা রাখলাম। আজকে বিদায় নিচ্ছি, কিন্তু কালকে আবার ফিরে আসবো এবং আশা রাখবো যে আপনারা হই হই করে Katha Mukh সাবস্ক্রাইব করবেন, Katha Mukh এর পাশে দাঁড়াবেন, Katha Mukh কে আরো বিস্তৃত কিভাবে করা যায়, আরো সমৃদ্ধ কিভাবে করা যায় সেটার জন্য যা যা করণীয় তাই তাই করবেন এবং Katha Mukh এর মেম্বারশিপ নেবেন এবং দরকার পড়লে Katha Mukh এর Katha Mukh এ মানে দরকার পড়লে হ্যাঁ, তথাগত সাহা রিগিং হলে সাত লাখ ভোটে জেতা সম্ভব না, আর প্লিজ এখানে ফলে ফলে আর একটা কাজ করবেন, সেটা হলো যে আমাদের thanks জানাবেন ইউটিউবে যদি এই অনুষ্ঠানটা ভালো লাগে, এবং যদি সম্ভব হয় যদি সম্ভব হয় তাহলে অবশ্যই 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 ইউটিউবে গিয়ে মেম্বারশিপ নেবেন। ঠিক আছে, আজকে এই অবধি রাখছি। শুভরাত্রি, সবাই খুব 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 ভালো থাকবেন।